এই ফুলটার সাথে যারা পরিচিত, যারা আমার ভিডিও সবসময় দেখেন, আমি বলবো যে তারা এই ফুলের রংটা দেখে এখন বলে দিতে পারবেন এখন কি সকাল না দুপুর না রাত না বিকেল। রাত তো অবশ্যই না। <laughs> তো যাই হোক, আপনারা অনেকেই বোঝেন যে আমার এই ফুলের রংটা দেখলেই বলতে পারেন যে এখন কোন সময়টা, সকাল না দুপুর। তো যাই হোক, আমি আশা করি যারা বলতে পারবেন তারা এখানে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এখন কিন্তু একটু মেঘলা সময়, আকাশে মনে হচ্ছে যে মেঘ জমেছে আর বৃষ্টি হবে কিছুক্ষণ পর, এরকম আর কি। আর আমার বাসার ঠিক এই পাশে নিচটায় মানে ফুল সবজি সব এক মানে এক জায়গায় মানে লাগানো, যদি এটা আমি লাগাইনি। <laughs> তো আমার কাছে মনে হয় যে এরা মানে যারা লাগিয়েছে তারা খাওয়ার জন্য বা ওরকম সৌন্দর্য বর্ধনের জন্য না, মানে সব কিছু একসাথে লাগিয়ে দিয়েছে। ওই মানে ওই ইন্টেনশন না যে আমি সবজি খাবো বা ফুল দেখবো বা কিছু একটা, যা পেয়েছে হাতের কাছে তাই লাগিয়ে দিয়েছে। এই জিনিসটাও আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে একটু মাংস রান্না করব, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। মাংস তো আমরা কম বেশি সবাই রান্না করি, সবাই পারি। মাংসই রান্না করব, সাথে ভাত, মানে খিচুড়ি করব না। ভেবেছিলাম যে খিচুড়ি করব, কিন্তু আর ইচ্ছা করছিল না। আজকে চিন্তা করছিলাম যে মাংসটা কিভাবে বসাবো। তো আমি একটু ডিফারেন্টভাবে মাঝে মাঝে বসানোর চেষ্টা করি, বিশেষ করে যখন হাতে মাখিয়ে মানে বসাই সেটা আমি দেখানোর চেষ্টা করি। আর হাতে মাখানো যে কোনো তরকারি আমার কাছে মনে হয় যেন খুব মজা হয়। আমি আমি সব সময় ভিন্নতা, মানে সব রান্নাতে আমি ভিন্নতা আনা চেষ্টা করি, হোক সেটা ভর্তা, ডাল, মানে যে কোনো কিছু। হয়তো এদিক সেদিক করে আমি যখন দেখি যে না সেটা মজা হয়েছে, তখন আমি চিন্তা করি যে আপনাদের সাথে একটু শেয়ার করলে আমার কাছে মনে হয় যে ভালো হয়। আর এই জিনিসটা আমার কাছে মনে হয় অনেকেই পারেন একটু ভিন্নতা আনা বা চেষ্টা করা। তো যাই হোক, আমি সব কিছু মশলা একসাথে দিয়ে মাখিয়ে বসিয়ে দিব আজকে। আর এই রান্নাটা অসাধারণ হয়েছিল। একটা জিনিস কি, আমি বেশিরভাগ সময় যে বললাম যে আমি একটু ভিন্নতা আনার চেষ্টা করি, এমনকি আমি ডালেও, আপনারা হয়তো খেয়াল করবেন, ডালের ফোড়ন দেওয়াতেও আমি ভিন্নতা আনার চেষ্টা করি, বা ডালটা হয়তো আগে সিদ্ধ বসিয়ে দিলাম। আমার শাশুড়ি যেটা করতেন যে ডাল সিদ্ধ করে দিতেন, আর তারপরে যে শুধু পেঁয়াজ ছাড়া, পেঁয়াজ ছাড়াই শুধু রসুন আর কাঁচামরিচ দিয়ে বাগার দিতেন, মানে হলুদ আর লবণ দিয়ে পরে। তো আমার কাছে এটা এত ভালো লাগতো আর এটা এত মজা লাগতো, বিশেষ করে মুগ ডাল। আমার শাশুড়ি মুগ ডাল খেতেন বেশি, মসুর ডাল খুব কমই খেতেন। তো যাই হোক, আমার এরপরে আমি এই ডাল আমি এত চেষ্টা করি, মজা হয় ঠিকই, কিন্তু আমার কাছে মনে হয় যে সেই যে একটা ফ্লেভার, সেই যে একটা মজা, সেই গন্ধটা আমি পাই না। এক একজনের রান্না এক এক রকম, এক একজনের হাতের রান্না এক এক রকম, তো এই আর কি। তা আমি মাংসটা কিন্তু সব মশলা দিয়ে মাখিয়ে কিছুক্ষণের জন্য মানে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এটা একটু ঝাল ঝাল হয়, আমি মাংস সবসময় ঝাল ঝাল খেতে পছন্দ করি, আমার কাছে খুবই মজা লাগে ঝাল কিছু খেতে। এটাও হয়তো খেয়াল করেছেন যে আমি ঝাল সবসময় প্রেফার করি। তো যাই হোক, আমি একটু প্রেশার কুকারে আজকে বসিয়ে দিয়েছি।
আর প্রেশার কুকারে এটা হতে বেশিক্ষণ সময় নেয়নি, আর মাংসটা বেশ ভালো ছিল, নরম হয়ে গেছে। বেশি নরমও আবার না যে একেবারে পায়েসের মতো হয়ে যায়। আমার আম্মা খুব বলে যে আমি যদি প্রেশার কুকারে মাংস তরকারি বসাই সেটা পায়েস হয়ে যায়, মাংসর পায়েস হয়ে যায়। তো এই আর কি। তো আজকে এই পর্যন্ত, আশা করি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।